আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গাড়িটি বিক্রি হয়ে গেছে। ভাই, কত দিয়ে নিলেন গাড়িটা? কত দিয়ে? হ্যাঁ, 3,35,000 না? কোন জায়গাতে আইছেন আপনারা? গাজীপুর। যে ঠিকানা হলো কুমিল্লা দিঘির পাড়, দেলোয়ার ভাইয়ের গাড়ি। ও ভাই, ঠিক আছে তো? গাড়ি ঘোড়া ঠিক আছে তো এমনি? দেখেন, সুন্দর জায়গা বিক্রি হয়ে গেছে। এই গাড়িটি বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো দয়া করে এই গাড়িটাতে আর কেউ ফোন দেবেন না। আর দেলোয়ার ভাই, গাড়িটা বেচে লাইছেন?
হ্যাঁ, গাড়িটা এই মাত্র বিক্রি করলাম ভাই।
কত বিক্রি করছেন ভাই?
গাড়িটা বিক্রি করছি 3,70,000।
3,70,000। ভাই, কত দা কিনলেন গাড়িটা?
3,70,000।
3,70,000 না? আপনারা কোন জায়গাতে আইছেন?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে না? গাড়ি ঠিকঠাক আছে তো?
ঠিকঠাক আছে।
আজ এনতেনে গাড়ি ঘোড়া কিনে নেওয়া যাইব তো নাকি?
হ্যাঁ, নেওয়া যাবে, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই তো নাকি?
না, না, কোনো সমস্যা নেই।
তাহলে ঠিক আছে ভাই, হ্যাঁ, আসেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, ওয়াটার পাম্পে সিল লাগানি আছে।
লাগাইলে
আলহামদুলিল্লাহ, গাড়িটি বিক্রি হয়ে গেছে। দয়া করে আর কেউ ফোন দিবেন না।
আমি আছে না।
তো গাজীপুর থেকে এসে গাড়িটি নিয়ে গেল দেলোয়ার ভাইয়ের গাড়ি, ঠিকানা কুমিল্লা দিঘির পাড়। তো অবশ্যই আপনাদের যে কোনো গাড়ি লাগে এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। এই যে দেখেন ভাই গাজীপুর থেকে এসে গাড়িটি নিয়ে গেল 3,70,000, শুধু খালি ইঞ্জিন। অবশ্যই আপনাদের যে কোনো গাড়ি লাগে এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই যে চাকাগুলো মাশাআল্লাহ, মোটামুটি ভালো একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখান থেকে যে কোনো গাড়ি নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটি দেখতে থাকুন। জামাল ভাইয়ের গাড়ি, দেলোয়ার ভাইয়ের গাড়ি, অবশ্যই গাড়িটি বিক্রি হয়ে গেছে। আপনারা আর কেউ ফোন দেবেন না।
ওই, ওই, ওই।
তো গাড়িটি বিক্রি হয়ে গেছে, দয়া করে কেউ ফোন দেবেন না। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।